সৌদি আরব আবাসিক হোটেলে বেতন কত, কত ঘন্টা ডিউটি, বেতনের পাশাপাশি কি এক্সট্রা ইনকাম আছে? আজকের এই ভিডিওতে সবাইকে এইটাই জানাবো, সৌদি আরব আবাসিক হোটেলে বেতন কত, কত ঘন্টা ডিউটি, বেতনের পাশাপাশি এক্সট্রা ইনকাম আছে কিনা। যারা মনে করেন যে সৌদি আরব বা অন্য কোনো দেশে আবাসিক হোটেলের কাজে যারা বিদেশে আসতে চান, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তারা এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকৃত হবে। একটা আবাসিক হোটেলে বেতন কত টাকা হয়ে থাকে? আমাদের মতো যারা মনে করেন যে বাঙালি আছে, তাদের বেতন কত হয়ে থাকে? বাঙালিদের বেতন সব জায়গায় কম। সৌদি আরবের বা অন্য কোনো দেশের বাঙালিদের দাম সব জায়গায় কম। তো আমাদের বেতন কত হয়ে থাকে? আমাদের বেতন আবাসিক হোটেলে 1500 থেকে 1700 রিয়াল এর মধ্যে থাকে। আমাদের এই হোটেলে যেমন বেশিরভাগ মানুষের স্যালারি হচ্ছে 1500, বাঙালি যারা আছে, কিছু কিছু দুই একজন আছে 1700। আর ডিউটি কত ঘন্টা হয়ে থাকে? আবাসিক হোটেলে মূলত ডিউটিটা একটু বেশি, আপনার 12 ঘন্টা ডিউটি। বাংলাদেশ থেকে আসার সময় দালালরা বলে 8 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা ডিউটি, কিন্তু না, আবাসিক হোটেলে মূলত 12 ঘন্টা ডিউটি করতে হয়। আবার কিছু কিছু হোটেলে শুক্রবার ছুটি দেয়, আবার কিছু কিছু হোটেলে শুক্রবারও ছুটি দেয় না। এটা হচ্ছে আবাসিক হোটেলের ডিউটি, আপনার 12 ঘন্টা ডিউটি করতে হবে। আবাসিক হোটেলে বেতনের পাশাপাশি কোনো এক্সট্রা ইনকাম আছে কি না? হ্যাঁ আছে। যারা ওয়েটার আছে, যারা বেলম্যান আছে, যারা হাউসকিপিং আছে, তাদের বেতনের পাশাপাশি এক্সট্রা ইনকাম আছে। যারা মনে করেন যে ব্যাগ উঠায় উঠায় রুমে দিয়ে আসার পরে তাদেরকে কাস্টমাররা খুশি হয়ে টিপস দেয়। যারা হাউসকিপিং আছে তারা রুম ক্লিন করে দিয়ে আসে, রুম ক্লিন হওয়ার পরে তাদেরকে কাস্টমাররা খুশি হয়ে টিপস দেয়। যারা ওয়েটার আছে তাদেরকে কাস্টমাররা খুশি হয়ে টিপস দেয়। তো পাশাপাশি এক্সট্রা ইনকাম আছে। তো এক্সট্রা ইনকাম কেমন হইতে পারে? মনে করেন যে মাসে 200, 250, 300, 400 রিয়ালও হয়। এটা হচ্ছে এক্সট্রা ইনকাম কাজের পাশাপাশি। বাংলাদেশে থাকতে দালালরা আমাদের যেভাবে বোঝায় আমরা কিন্তু ওইভাবেই বুঝি, ঠিক আছে? কিন্তু সৌদি আরব আবাসিক হোটেলের কষ্টটা কোন জায়গায় জানেন? 12 ঘন্টা ডিউটি করা লাগে, শুক্রবার ছুটি নেই। কিন্তু দালালরা কিন্তু আমাদের বোঝায় কত সুন্দর কইরা, শুক্রবার ছুটি, 8 ঘন্টা ডিউটি, বেতন 2000 রিয়াল, এগুলা কিন্তু না, ঠিক আছে? এই ভিডিওতে যেটা বললাম এটাই সত্য। এই কারণে আপনারা যারা আসবেন, ঠিক আছে, বুঝা শুইনা তারপরে আসবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।